আমার ভগবান সর্বত্র আছেন। এই কথার পরেই একটি স্তম্ভ ফেটে বেরিয়ে এলেন ভগবান নৃসিংহদেব। নমস্কার, পৌরাণিক জগতে আপনাদেরকে আবার স্বাগতম। আজ আমরা খুঁজে বের করব সেই রহস্যময় স্তম্ভের হদিশ, যেটি ভেঙে স্বয়ং নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। কোথায় আছে সেই স্থান? এটি কি শুধুই পৌরাণিক কাহিনী, নাকি বাস্তবে কোনো প্রমাণ আছে? চলুন আজ জানি সেই অবিশ্বাস্য কাহিনী। কাহিনীর শুরু সত্যযুগে। হিরণ্যাক্ষ নামে এক দৈত্যরাজ ভগবান বিষ্ণুর হাতে নিহত হয়। তার ভাই হিরণ্যকশিপু শপথ নিলেন, আমি বিষ্ণুকে ধ্বংস করব। প্রতিশোধের আগুনে জ্বলতে জ্বলতে তিনি শুরু করলেন কঠোর তপস্যা। হাজার হাজার বছর ধরে একই জায়গায় দাঁড়িয়ে খাওয়া দাওয়া বন্ধ, শ্বাস প্রশ্বাসও প্রায় বন্ধ। এমন তপস্যা দেখে স্বয়ং ব্রহ্মা তার সামনে এসে হাজির হলেন। ব্রহ্মা বললেন, বর চাও। হিরণ্যকশিপু ছিলেন চতুর। তিনি এমন বর চাইলেন যা তাকে কার্যত অমর করে তুলবে। হে প্রভু, আমার মৃত্যু যেন না হয় কোনো দেবতা, অসুর বা মানুষের হাতে না, দিনে না, রাতেও না, ঘরের ভিতরেও না, বাইরেও না, মাটিতেও না, আকাশেও না, কোন অস্ত্র দিয়েও না। ব্রহ্মা তথাস্তু বলে অন্তর্ধান হলেন। এই বর পেয়ে হিরণ্যকশিপু হয়ে উঠলেন অহংকারী। তিনি ভাবতে লাগলেন, আমি এখন ভগবান। তিনি ঘোষণা করলেন, আজ থেকে কেউ বিষ্ণুর নাম নেবে না, সবাই শুধু আমার পুজো করবে। যে অমান্য করত তার মৃত্যু নিশ্চিত। কিন্তু ভগবানের লীলা, হিরণ্যকশিপুর নিজের ঘরেই জন্ম নিলেন এক পরম ভক্ত, প্রহ্লাদ, তার নিজের পুত্র। মায়ের গর্ভে থাকতেই প্রহ্লাদ শুনেছিলেন ভগবান নারায়ণের মহিমা। নারদমুনি তার মা কায়াধুকে শুনিয়েছিলেন বিষ্ণুর গুণগান। জন্মের পর থেকেই প্রহ্লাদের মুখে ছিল নারায়ণ নারায়ণ জপ। হিরণ্যকশিপু দেখলেন তার নিজের পুত্র বিষ্ণু ভক্ত। প্রথমে তিনি ভাবলেন, বাচ্চা মানুষ, বড় হলে ঠিক হয়ে যাবে। কিন্তু প্রহ্লাদ বড় হতে হতে আরও দৃঢ় ভক্ত হয়ে উঠলেন। হিরণ্যকশিপু তাকে সেরা শিক্ষকদের কাছে পাঠালেন। উদ্দেশ্য কী ছিল? রাজনীতি, অর্থনীতি, যুদ্ধবিদ্যা এগুলো শেখানো।
কিন্তু প্রহ্লাদ সব সময় সহপাঠীদের বলতেন, তোমরাও ভগবান নারায়ণের ভজনা করো, তিনিই আমাদের রক্ষাকর্তা। একদিন হিরণ্যকশিপু প্রহ্লাদকে ডেকে বললেন, বাবা, তুমি স্কুলে কি শিখেছ? প্রহ্লাদ বললেন, বাবা, আমি শিখেছি ভগবান নারায়ণই সব কিছুর উৎস, তিনি সবচেয়ে বড়। হিরণ্যকশিপুর চোখ লাল হয়ে গেল। কিন্তু একটি পিতা কি পারে নিজের সন্তানকে হত্যা করতে? হিরণ্যকশিপু সিদ্ধান্ত নিলেন প্রহ্লাদকে শিক্ষা দিতে হবে। প্রথমে তিনি প্রহ্লাদকে পাহাড় থেকে ফেলে দিলেন, কিন্তু ভগবানের কৃপায় প্রহ্লাদের কিছুই হলো না। তারপর বিষাক্ত সাপ দিয়ে দংশন করানো হলো, প্রহ্লাদ অক্ষত রইলেন। হাতিকে লেলিয়ে দেওয়া হলো, হাতি প্রহ্লাদকে স্পর্শ করল না। আগুনে পোড়ানো হলো, প্রহ্লাদ হেসে হেসে বেরিয়ে এলেন। হিরণ্যকশিপু ক্রমশ উন্মাদ হয়ে উঠলেন। তিনি প্রহ্লাদকে জিজ্ঞেস করলেন, বলতো তোর শক্তি কোথা থেকে আসে? প্রহ্লাদ হাসি মুখে বললেন, বাবা, আমার কোনো শক্তি নেই, আমার ভগবান নারায়ণই আমাকে রক্ষা করেন। কোথায় তোর নারায়ণ? চিৎকার করে উঠলেন হিরণ্যকশিপু। সর্বত্র বাবা, তিনি সর্বত্র আছেন। এই স্তম্ভে আছে? ক্রোধে কাঁপতে কাঁপতে বললেন হিরণ্যকশিপু। হ্যাঁ বাবা, সেখানেও আছেন। একথা শুনে হিরণ্যকশিপু রাগের আর সীমা রইল না। হিরণ্যকশিপু তার গদা উঠিয়ে সেই মার্বেল স্তম্ভে প্রচণ্ড আঘাত করলেন। কোথায় তোর ভগবান, দেখাক না নিজেকে। গদার আঘাতে স্তম্ভ কেঁপে উঠল, কিন্তু হঠাৎ এক ভয়ানক গর্জন, যেন আকাশ ফেটে পড়ছে। স্তম্ভ থেকে উঠছে ধোঁয়া, চারিদিক কাঁপছে, মাটি ফেটে যাচ্ছে এবং সেই স্তম্ভ থেকে বেরিয়ে এলেন নৃসিংহদেব। অর্ধেক মানুষ অর্ধেক সিংহ, বিশাল দেহ, জ্বলন্ত চোখ, ধারালো নখ, উদ্যত দাঁত, সারা মহল কেঁপে উঠল তার গর্জনে। হিরণ্যকশিপু দেখে তো অবাক, এ কি রূপ? এ তো কোনো দেবতা নয়, মানুষও নয়, পশুও নয়। নৃসিংহদেব হিরণ্যকশিপুর দিকে এগিয়ে এলেন, তার চোখে ক্রোধের আগুন। হিরণ্যকশিপু পালানোর চেষ্টা করলেন, কিন্তু কোথায় পালাবেন? নৃসিংহদেব তাকে ধরে নিয়ে এলেন দরজার চৌকাঠে। সময় তখন সন্ধ্যা, না দিন না রাত। নৃসিংহদেব বসলেন চৌকাঠে, না ঘরের ভিতর না বাইরে। হিরণ্যকশিপুকে রাখলেন কোলের উপর, না মাটিতে না আকাশে, এবং তার ধারালো নখ দিয়ে, যা কোনো অস্ত্র নয়, চিরে ফেললেন হিরণ্যকশিপুর বুক। ব্রহ্মার সমস্ত বর রক্ষা করেই হিরণ্যকশিপুর সংহার হল। এই অবিশ্বাস্য ঘটনার সাক্ষী আজও বহন করেছে কয়েকটি স্থান। উত্তরপ্রদেশের মথুরার কাছে ফানেল বা উষ্ণাগাঁও নামে একটি গ্রাম আছে, স্থানীয় নাম প্রহ্লাদ নগরী। এখানে আছে প্রহ্লাদ কুণ্ড, একটি পবিত্র জলাধার। কিংবদন্তি বলে এই জলেই প্রহ্লাদকে ডুবিয়ে মারার চেষ্টা করা হয়েছিল।
এই কুণ্ডের পাশেই একটি টিলার উপরে আছে প্রাচীন নৃসিংহ মন্দির। ভক্তরা বিশ্বাস করেন এখানেই সেই ঐতিহাসিক স্তম্ভ ছিল। আরও আশ্চর্য ব্যাপার হলো, এই স্থানেই প্রথম হোলিকা দহনের প্রথা শুরু হয়েছিল। হোলিকা ছিলেন হিরণ্যকশিপুর বোন, যিনি প্রহ্লাদকে আগুনে পোড়ানোর চেষ্টা করেছিলেন, কিন্তু প্রহ্লাদ বেঁচে গেলেন, হোলিকা পুড়ে মরলেন। সেই থেকে হোলিকা দহনের উৎসব। কিন্তু এই স্থান কি একমাত্র প্রমাণ? অন্ধ্রপ্রদেশের আহোবিলাম দাবি করেন এখানেই নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। এখানেই আছে উগ্রস্তম্ভ নামে একটি পাথরের স্তম্ভ। রাজস্থানের হিন্দাউনের কাছে আছে একটি প্রহ্লাদ কুণ্ড, এখানেও নৃসিংহ মন্দির আছে। এমনকি পাকিস্তানের মুলতানেও ছিল প্রহ্লাদপুরী মন্দির, বর্তমানে এটি ধ্বংসপ্রাপ্ত। মথুরার কাছে আরেকটি স্থান উষ্ণাগাঁও। এখানকার মানুষজন বলেন তাদের এলাকাতেই হিরণ্যকশিপুর রাজ্য ছিল। গত কয়েক দশকে এই স্থানে খনন কাজ হয়েছে, পাওয়া গেছে প্রাচীন ইট, পাথরের টুকরো, ভাঙা মূর্তি, কিন্তু সেই আসল স্তম্ভ তা এখনও রহস্য। আজও প্রতি বছর হাজার হাজার ভক্ত আসেন প্রহ্লাদ কুণ্ডে। হোলি উৎসবের সময় এখানে বিশেষ মেলা বসে, প্রহ্লাদ পান্ডা মেলা নামে পরিচিত। এই মেলার সবচেয়ে আশ্চর্য দৃশ্য হলো একজন ব্যক্তি জ্বলন্ত আগুনের মধ্য দিয়ে হেঁটে যান। তিনি মাসখানেক আগে থেকে উপবাস করেন, প্রহ্লাদ কুণ্ডে স্নান করেন। স্থানীয় বিশ্বাস, নৃসিংহদেবের আশীর্বাদে তিনি আগুনে পুড়েন না। অনেক ভক্ত এখানে এসে তাদের সন্তানের নাম রাখেন প্রহ্লাদ। তারা বিশ্বাস করেন এই পবিত্র স্থানে এসে প্রার্থনা করলে ভগবান নৃসিংহ তাদের সব বিপদ থেকে রক্ষা করবে। কিন্তু দুঃখের বিষয়, এই ঐতিহাসিক স্থানের সঠিক রক্ষণাবেক্ষণ হচ্ছে না। প্রহ্লাদ কুণ্ডের পানি শুকিয়ে যাচ্ছে, মন্দির ভেঙে পড়ছে। বিজ্ঞানের দৃষ্টিতে একটি স্তম্ভ ভেঙে কোনো জীবন্ত সত্তার বেরিয়ে আসা অসম্ভব। কিন্তু লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস কি তবে মিথ্যা? হয়তো এই কাহিনীর আসল শিক্ষা অন্য জায়গায়। প্রহ্লাদ ছিলেন একজন শিশু, কিন্তু তার বিশ্বাস ছিল অটুট। পিতার ভয়, মৃত্যুর ভয়, কোনো কিছুই তাকে তার বিশ্বাস থেকে সরাতে পারেনি। হিরণ্যকশিপু ছিলেন ক্ষমতার অহংকারে মত্ত। তিনি ভেবেছিলেন ক্ষমতা দিয়েই সবকিছু নিয়ন্ত্রণ করা যায়, এমনকি ঈশ্বরকেও। কিন্তু ইতিহাস প্রমাণ আছে, কোনো অহংকারী শক্তি চিরকাল টিকে থাকে না। প্রহ্লাদের মতো নিরীহ বিশ্বাসীরা জিতে যায়। নৃসিংহদেবের এই রূপ আমাদের শেখায় ভগবান তার ভক্তদের রক্ষা করতে যে কোনো রূপ ধারণ করতে পারেন। প্রহ্লাদ ও নৃসিংহদেবের এই অমর কাহিনী কেমন লাগলো আপনাদের? আপনি কি কখনো এমন কোনো পরিস্থিতিতে পড়েছেন যেখানে শুধু বিশ্বাসই ছিল আপনার সম্বল? কমেন্টে লিখুন জয় নৃসিংহদেব এবং আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর পৌরাণিক জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।